আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে 29 জুলাই 2025 ইং তারিখ। বর্তমানে সার্বিয়াতে যারা ট্রাই করবেন ভালো এজেন্ট এজেন্সি দেখে, আপনারা ডিসেম্বরের মধ্যে ফ্লাইটে উঠতে পারবেন, যদি ভালো এজেন্ট এজেন্সি দেখে ট্রাই করেন। আর হলো নর্থ মেসিডোনিয়াতে যারা ট্রাই করবেন, তারা মোটামুটি ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আপনারা ফ্লাইটে উঠতে পারবেন। বাংলাদেশিদেরকে এই দুইটা দেশই ভালো ভিসা দিচ্ছে বর্তমানে। 2025 সালে আপনারা ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে কয় টাকা দিয়ে যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন ইউরোপের, ওইটা চিন্তা ভাবনা না করে ভালো মাধ্যম পাইলে আপনারা সার্বিয়া, মেসিডোনিয়া এই দুইটার কোনো বিকল্প নাই এই মুহূর্তে। এটা আপনারা মাথায় নিয়ে মাঠে নামুন। কারণ এখন যে পরিমাণ ভিসা দিচ্ছে, আমরা কিন্তু বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার পর আমরা পালাই যাই। সার্বিয়া এবং মেসিডোনিয়াতে লোকগুলো যাওয়ার পরে কিন্তু ম্যাক্সিমাম লোক পালাই যাবে, অন্তত 70-75% লোক অন্য দেশে চলে যাবে। তখন গিয়ে কিন্তু 26 সালে গিয়ে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিবে। এবং এই যে 25 সালে যারা ভিসা পাইছে, তারা দেখে 26 সালে জমা দিবে যাওয়ার জন্য, তখন কিন্তু বিপদে পড়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সেজন্য আমি বলতেছি, আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, ভালো মাধ্যম পাইলে যেখানে পারেন, যেখানে পান, সার্বিয়া অথবা মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিয়ে এখনই 2025 সালে যেহেতু ভিসার ফ্লোটা আছে, এই ফ্লোটাকে কাজে লাগান। আর অন্য কোনো দেশে ট্রাই করার ক্ষেত্রে আসলে আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখেন কোন দেশটা ভিসা দিচ্ছে, তো সেই দেশের দিকে ট্রাই করে চলে যান। সার্বিয়া মেসিডোনিয়ার ক্ষেত্রে বর্তমানে সার্বিয়ার ক্ষেত্রে কিছু কিছু এজেন্সি আছে বা এজেন্ট আছে, তারা দুইটা পন্থা অবলম্বন করছে। একটা হচ্ছে কেউ যদি গিয়ে চলে যায় সেজন্য একটা অপশন রাখছে, আবার কেউ যদি গিয়ে কাজ করে থাকে সেটার জন্য একটা অপশন রেখেছে। কারণ হচ্ছে আমাদের দেশের কিছু কিছু লোকজন আছে, যাওয়ার পরে কাজ করার কথা বলে গিয়ে কিন্তু পালাই যায়। পালাই যাওয়ার কারণে দেখা গেছে যে কিছু কিছু দেশে কিছু কিছু আপনার কোম্পানি বাংলাদেশে অপেক্ষমান ভিসা প্রত্যাশী লোকগুলোকে ভিসা পাওয়ার পরেও কিন্তু নিয়ে যেতে চায় না। তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা। তো সেজন্য যে লোকগুলা ভিসা পাইছে, বাংলাদেশে অপেক্ষা করতেছে, আগের লটের লোকগুলা গিয়ে পালায় যাওয়ার কারণে সেই লোকগুলা খাতড়ায় পড়ে যায় বিধায় কিছু কিছু এজেন্ট এজেন্সি আছে আগে জিজ্ঞেস করে নেয় যে ভাই, আপনি গিয়ে থাকবেন নাকি পালাই যাবেন। যদি থাকে তাহলে ওই হিসেবে কিন্তু ওনারের সাথে কথা বলে ভিসাগুলো অ্যাপ্রুভাল নেয়। আর যারা গিয়ে পালাবে তাদের বিষয়টাও কিন্তু আগে থেকে জানাই দেয় যে এই লোকগুলো গিয়ে থাকবে না, তাহলে আপনারা ওইভাবে অবহিত করে অবগত করে তখন ভিসাগুলো নেয়, অ্যাপ্রুভালগুলো নেয়। তো এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা যারাই মোটামুটি সার্বিয়ার জন্য যাবেন। বর্তমানে এই শ্রমবাজারটাকে আপনারা খেয়ে দিয়েন না, আপনারা নর্থ মেসিডোনিয়া শ্রমবাজারটাকেও খেয়ে দিয়েন না, এগুলোতে গিয়ে থাকেন। আর যারা অ্যাকচুয়ালি থাকবেন তারা আগে থেকেই প্ল্যানিং করে যান, ওখানে গিয়ে থাকেন। আর যারা চলে যাবেন তারা আগে থেকে আপনার এজেন্ট এজেন্সিকে বলে দিলে সে পারলে আপনার ফাইল নেবেন, না পারলে আপনার ফাইল নেবে না। তো এখনই সার্বিয়া বা মেসিডোনিয়া ট্রাই করার মোক্ষম সময়, ভালো মাধ্যম পাইলে এখনই জমা করুন।
এই 2025 সালের জুলাই মাসে আপনারা জমা করেন, আপনারা July, August, September, October, November, December, 5 মাসের মধ্যে আপনাদের সফলতা পাক্কা আসবে, যদি ভালো এজেন্ট এজেন্সি দেখে ট্রাই করতে পারেন। কারণ যারা বর্তমানে কাজ করতেছে তারা কিন্তু 2024 সালে কাজ করতে পারে নাই, ভিসা দিতে পারে নাই, তারা ব্যর্থ। কিন্তু একটা দেশ যখন ভিসা দেয় না তখন কিন্তু কারোই কিছু করার থাকে না, যখন ভিসা দেয় তখন কিন্তু সবাই করতে পারে। এখন ভিসা দিচ্ছে, ভালো এজেন্ট এজেন্সি দেখে জমা দিয়ে দেন, সফল হন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।